أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. إن الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله محمد صلى الله عليه وسلم. প্রিয় ভাইয়েরা, স্মরণ করছি জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে, যাদেরকে জামাত থেকে আল্লাহ তাআলা স্যাক্রিফাইস নিয়েছেন। আমার প্রায়ই মনে হয় যে এই ধরনের স্যাক্রিফাইস কোনো ইসলামী আন্দোলন থেকে সম্ভবত একসঙ্গে আল্লাহ তাআলা কখনোই নেন নাই। এখান থেকে আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার হয়তো কোনো কৌশল রয়েছে, কোনো পরিকল্পনা রয়েছে যেটা আমরা জানি না। আমাদের তো অনেক কষ্ট হয়েছে, আমরা এটাকে মেনে নিতে পারি নাই, এখনও মেনে নিতে পারছি না। তারপরেও ঘটনা যেহেতু ঘটে গিয়েছে, আমরা মেনে নিয়েছি, আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করেছি। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিক, এই কামনা করছি। কিন্তু আল্লাহর পরিকল্পনা হয়তো সামনে কিছু একটা হবে। আমার কাছে কেন যেন মনে হয় যে আল্লাহ তাআলা ভালো কিছু এই আন্দোলনের জন্য রেখেছেন। প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সকল সময়েই পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষা গত 15-16 বছরে ফ্যাসিস্ট সরকারের সময়ে অনেক বেশি ছিল। আমাদেরকে যেমন শীর্ষ নেতৃবৃন্দকে হারাতে হয়েছে, অনেক কর্মী বাহিনীকে আমরা হারিয়েছি, আমাদের বাড়ি ঘরকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের ভাইয়েরা নিজেদের বাড়িতে দীর্ঘদিন থাকতে পারেন নাই, এখানে সেখানে পালিয়ে থেকেছেন, ছাদের উপর থেকে গুলি করে ফেলে দিয়ে মেরে ফেলা হয়েছে, পায়ে গুলি করে খোঁড়া করে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য তারা হারিয়েছে। অনেক অনেক স্যাক্রিফাইস আল্লাহ তাআলা নিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এইভাবেই আমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা থেকে আমরা আমাদের পরীক্ষার ধরন হয়তো পাল্টাবে। এখন আমাদের যে পরিবেশ, আমরা যে পরিবেশ পেয়েছি, আল্লাহ তাআলা সে পরিবেশ আমাদেরকে নিজ দয়ায় ঢেলে দিয়েছেন। সকল বিরোধী দল এক হয়েও যেখানে কিছুই করতে পারছিল না, ছোট্ট একটি কোটা আন্দোলনে ছাত্ররা সম্পৃক্ত হয়েছিল, সংযুক্ত হয়েছিল। সেখান থেকে ছাত্র জনতার সেই বৃহৎ আন্দোলন, এবং সেই আন্দোলন একবারে চূড়ান্ত একটি মাত্র দফায় পরিগণিত হয়। এই যে বিশাল বিষয়টি, এটা আল্লাহর পরিকল্পনা ছাড়া আর কারো পরিকল্পনা হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আল্লাহ সেখান থেকে আমাদেরকে এই সুন্দর পরিবেশ দিয়েছেন। আমরা যেখানে ইসলামের কথাই বলতে পারতাম না, ইসলামী আন্দোলনের কর্মীরা শুধু নয়, যারাই ইসলামের কথা বলেছে, আলেম ওলামারা যারা রয়েছেন, আপনারা জানেন সেই হেফাজতে ইসলামের সেই শাপলা চত্বরের ঘটনা, এরপর থেকে যে তারাও নিপীড়ন নির্যাতন হয়েছেন, অর্থাৎ ইসলামের প্রতি খড়গ নেমে এসেছিল। আল্লাহ সেখান থেকে আমাদেরকে এমন একটা পরিবেশে নিয়ে এসেছেন, আমরা শুধু প্রকাশ্যে কথা বলতে পারছি না, আমরা এখন চিন্তা করছি কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। প্রিয় ভাইয়েরা, আমরা বিজয়ের সুবাতাস যেন পাচ্ছি। ডাকসু, রাকসু এবং অন্য একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ভূমিধস বিজয় ইসলামী ছাত্র শিবিরের বা ইসলামী আন্দোলনের, সেই ভূমিধস বিজয় যেন সেই পদধ্বনি ঘোষণা করছে যে সামনে তোমাদের বিজয় আছে। প্রিয় ভাইয়েরা, এই বিজয়ের যে পর্যায়ে আমরা এখন আছি, আমাদের এক ধরনের পরীক্ষা ছিল, আমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়নি। আমাদের আল্লাহ তাআলা নতুন করে পরীক্ষা নেবেন, আমরা ধৈর্য হারা হয়ে যাই কিনা, আমরা লোভে পড়ে যাই কিনা। নিত্যাকার অনেক অনেক পরীক্ষা আমাদের সামনে আছে। এই পরীক্ষায় আমাদেরকে টিকতে হবে, আমাদেরকে হারলে চলবে না। প্রিয় ভাইয়েরা, সামনে নির্বাচন আসছে, সে নির্বাচনে এইভাবে আমরা অংশগ্রহণ করতে পারবো আমরা কখনোই কল্পনা করি নাই। আমরা আজকে সেই অবস্থায় আসছি। আমরা 300টি আসনে মনোনয়ন দিয়েছি এবং এখানে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সেই আমরা যে আন্দোলনে শরিক হয়েছি, যে আন্দোলন আমরা করছি, যে নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি, সেই সবই একটি জিহাদের অংশ। আমরা এখন বড় একটি জিহাদের সম্মুখীন হয়েছি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আল্লাহর সন্তুষ্টি অর্জন।